আলাইকুম everyone. Hope you are doing fine. This is me Ontura. পৃথিবীতে আপনি এমন মানুষ অনেক পাবেন যে আমি যে তোমার উপকার করছি এই কথা তুমি কাউকে বলো না, বা ও যে তোমাকে বকাটা দিছে এই কথা আমি যে তোমাকে বলে দিছি এসে এই কথা তুমি কাউরে বলবা না। সেদিন আমার হাসব্যান্ড আমার একটা কথা বলতেছে যে আমি যে তোমার এই কথাটা বলছি বা আমি যেটা করতেছি এই কথা তুমি কাউরে বলবা না। আলটিমেটলি আমি তার কোনো কথা কখনো কান দিয়ে শুনিই না। কেন শুনি না? কারণ এই লোকটা আমাকে যাই বলবে তাই হলো সব মিথ্যা কথা। এই ধরনের পার্সনগুলা যাই বলবে তা সম্পূর্ণ মিথ্যা কথা। কিছুদিন আগে, কিছুদিন আগে না, সবসময় এই চর্চাটা হয় যতদিন পর্যন্ত আজকে ২-২.৫ বছর তার ভাই আমাদের মানে তার ভাই তার বিজনেসে যখন ঢুকছে তারপর থেকে তার বাসায় যখন যাতায়াত শুরু করছে, শুরু করার পর আমাদের বাসায় কি হয় না হয়, আমার কি হইছে না হইছে, এটা মানে বিয়ের পর থেকে তার মাকে যদি না বলতে পারে তার পেটের ভাত হজম হয় না। আমার ঘরে একটু সমস্যা হইলে এই কথা যদি তার মায়ের কান পর্যন্ত না পৌঁছায়, ভাইয়ের বউয়ের ঘরে যেয়ে যদি হট টপিক হিসেবে না বানাইতে পারে, তাহলে তার পেটের ভাত হজম হয় না। কিছুদিন আগ পর্যন্ত সে আমার বাসার যত যাবতীয় যা কিছু আছে সবকিছু সিদ্ধান্ত নেয় ওই ঘরে যাইয়া। তার ছোট ভাই তাকে কন্ট্রোল করে। তার ছোট ভাই তাকে ভালো মন্দ ডিসিশন দেয়। তার ছোট ভাই তাকে মানে সকল বিষয়ে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তো আসে না যে হাসব্যান্ড ওয়াইফ এর ভিতরে একটা মানে পার্সোনাল সম্পর্ক, যে কোনো কিছু করলে সবাই সবাইকে বা হাসব্যান্ড ওয়াইফ রে জানায় করা। তো এই ধরনের কোনো সম্পর্ক তার ভিতরে তার সাথে আমার সাথে ১৬-১৭ বছরে হয় নাই। কেন হয় নাই? সে আমাকে যতটুকু ইউজ করা যায়, যতটুকু তার স্বার্থ হাসিল করা যায়, ততক্ষণ পর্যন্ত আমারে বলে। স্বার্থ তো উদ্ধার হয়ে গেল, সে আমারে চিনেই না। এই ধরনের মানুষগুলো এরকম। তো আমি যখন দেখছি বা আমি যখন শুনতেছি যে আমার ঘরে যা কিছু হয়, তার ভাইয়ের বউয়ের বাসায় যায় সেগুলা নিয়ে হট টপিক হিসাবে সে আনন্দ পায়, মজা পায়। তার ভাই কিছুদিন আগে বলে আমি নাকি ক্লাবে যাই। তো আমার ভাই বিশ্বাস করেন আমি এটা নিয়ে বিন্দুমাত্র অবাক হই নাই। তার ভাই বলে আমি নাকি সিগারেট খাইতাম, এই করে সেই করে। তো তারা আমার নামে এরকম অনেক কিছু বলছে। তারা আমার নামে এরকম অনেক কিছু বলছে এবং বলার সাহসটা কোত্থেকে পাইছে? বলার সাহসটা আমার হাসব্যান্ড তাদেরকে দিছে। বলার সাহসটা আমার হাসব্যান্ড তাদেরকে ঘর লুট করতে সাহায্য করছে, আমার সংসার লুট করতে সাহায্য করছে। আমার বাসায় যদি একটু সমস্যা হয় তাহলে ভাইরা SMS করে কি জানেন? SMS করে, আমি আর সহ্য করতে পারছি না, কিছু একটা ব্যবস্থা কর। আমার বাসায় যদি কিছু একটা হয় তো এই লোকটাই অন্যের বউয়ের কাছে যাইয়া দুঃখের কান্দনি কাইন্দা তার কাছে সুযোগের অপেক্ষায় ঘুরুবুরু করে। এই লোকটাই তার ভাই, কোন একটা ভাই হুজুর। তো আমি তার নাম উচ্চারণ করতে চাই না। তো সে বিয়ে করছে, আল্টিমেটলি মাদ্রাসার মেয়েই বিয়ে করবে। আমি যে ধরেন আমি যে প্রফেশনের, আমি অন্য প্রফেশনে তো আমি যেতে পারব না। আমি আমার প্রফেশনে তার থেকে একটু নিচে বা তার থেকে একটু উঁচু এরকম প্রফেশনের মেয়েরই বিয়ে করব। তো ধরেন সে হুজুর, সে বিয়ে করছে মাদ্রাসার মেয়ে, তার বউ স্বাভাবিক সবার সামনে আসবে না। একটু পর্দা মেইনটেইন কইরা থাকবে। আমাদের সাথে মাদ্রাসার মেয়েদের সাথে একটা পার্থক্য কি জানেন? তারা একটু মানে আড়ালে থাকতে পছন্দ করে। আমরা একটু খোলামেলা। মানে অতটাও খোলামেলা না। আমরা জাস্ট সবার সাথে সবার বিনিময় হওয়া পর্যন্ত। তো এখন থেকে ৪ বছর আগে তার ভাই তারে বিয়ে, মানে তার ভাইয়ের বিয়ে হইছে। তো বিয়ে হওয়ার পর ওই মহিলা কোনোভাবে তার সামনে আসে নাই। হুম? এই মহিলারে দেখার জন্য তার যে এত আক্ষেপ ছিল, মানে আমি আর সে তার বন্ধুর বাসায় যখন বেড়াইতে গেছি, আমি দেখি নাই যে কোন পুরুষ, বিন পুরুষ যে ভাইয়ের বউয়ের চেহারা দেখতে পারে না বিধায় এতটা আক্ষেপ করতে। হুম? মানে যখন বুঝতে পারছি সে আসলে অন্যরে খুশি রাখা তার জীবনে একমাত্র লক্ষ্য হলো অন্যরে খুশি রাখা। আমার বাসায় আমার কোনো পার্সোনালিটি নাই। তো আমার যেহেতু কোনো পার্সোনালিটি নাই, তা আমি এই লোকের পার্সোনালিটি রাইখা কি করব? প্রথমত, এত বছর আমি চুপ করেছিলাম। কিছু আপু আমারে কমেন্ট করে বলেন না যে, "আপু আসলে আপনি এতগুলা বছর চুপ করে থেকে এখন কেন বলেন? কেন বলতেছেন?" এগুলো বলার রিজনটা হইল এইটা, যে এই লোকটা আমারও ঠিক রাখছে, বাহিরে অন্য মহিলাদেরকেও ঠিক রাখছে। আমার ঘরের এমন কোনো টুকটাক ছোটখাটো বিষয় নাই যে এই বিষয়টা নিয়ে তার মাকে বলে নাই। তার মা আবার যখন অন্য মহিলাদেরকে নিয়ে এগুলা নিয়ে গবেষণা করে, টিনের এপাশ থেকে টিনের ওপাশে যখন শব্দগুলো শোনা যায়, ওই শব্দ আমার কান পর্যন্ত চইলা আসে। তো যখন আপনার আপন মানুষ আপনার নামে বদনাম করবে, তখন আপনার বেসিক্যালি আপনার খারাপ লাগবে। তাই আপন যে মানুষ, আপন ভাবাটাই বাদ দিয়ে দিছি। জীবনে সবকিছু ঠিক রাখছি। শুধু আপন মানুষ বাদ, মানে ভাবাটাই বাদ দিয়ে দিছি যে এ আমার আপন, এ আমার উপকার করতে পারে। জীবনে ৳২ র উপকারে সে আমার আসে নাই। জীবনে অন্যের বউর প্রতি যতটা লুকঝুকানি ছিল, অন্য বউরে খুশি করাটা যতটা আকর্ষণীয় ছিল, অন্যের বউয়ের প্রতি যতটা দায়িত্বশীল, কর্তব্য মানে শীল ছিল, তার বিন্দুমাত্র যদি কখনো আমার বাসায় করত বা আমাদের জন্য এফোর্ট দিত, তাহলে হয়তো আমাদের জীবনটা একটু চেঞ্জ হইতো বা হয়তোবা আমাদের জীবনে এত বেশি কষ্ট থাকতো না। এখন ধরেন আমি আমার জীবনের সব ইনভেস্ট এই লোকেরে দিয়া একটা বাড়ি করলাম। হুম?
একটা ঘর করলাম। কিন্তু এই ঘরে আমি থাকতে পারবো না। এই লোক আমার মাথায় পাড়া দিয়া, আমার মাথায় লবণ রেখা যতগুলা বড়ই সে খাইছে, এই বড়ইয়ের স্বাদ সে আর তার ভাই-বোন, তার মা নিছে। ওই বড়ইয়ের স্বাদ কখনো আমি আমার বাচ্চারা আসে নাই। তো আমার বাচ্চা, আমার ৩ বাচ্চার ভিতরে আমার মেয়েটা একটু স্যানস্যান মেজাজের। মানে ওর স্যানস্যান মেজাজটা এরকম, মানে আল্টিমেটলি আমার মা, মানে আমার মা, যে মা আমাকে ১০ মাস ১০ দিন পেটে নিছে, আমার মা, আমার গর্ভধারিণী মা। আমি মাঝে মধ্যে আমার মেয়ে যখন রেগে যায় তখন আমার মনে হয় যে মানে মা কবর থেকে উইঠা চলে আসছে। মানে এর পিছনে, মানে এর চেহারাটা একদম আমার মায়ের মতো হয়ে যায় যখন সে রেগে যায়। তো আমি যখন আমার বাচ্চাগুলারে কষ্ট করে মানুষ করি, দুনিয়াতে আনছি, এখনো কষ্ট করে যাচ্ছি, তখন আমার বাচ্চা কয়দিন আমার কাছে থাকবে, আমার বাচ্চা আবাসিকে যেয়ে কখন পড়বে, আমার বাচ্চা কখন কতদিন আমার কাছে থাকতে পারবে, কখন যেয়ে বাইরে পড়াশোনা করবে, এই ডিসিশনগুলো তো নেওয়ার মালিক আমি। আল্লাহর পরে যদি কেউ থাকে পৃথিবীতে সেটা হলাম আমি। কিন্তু এই লোকটা যতদিন জীবিত থাকবে এই ডিসিশন দিয়ে রাখে তার মায়েরে, তার ভাইয়েরে, তার ভাইয়ের বউ করে, তাদের সাথে পরামর্শ করে আমার সংসারটা চলে। আসলে হয় না যে আপনি এমন কিছু যন্ত্রণা ভোগ করবেন জীবনে, যে যন্ত্রণাগুলো আপনি কখনো কাউরে বলতে পারবেন না। জীবন আপনাকে কিচ্ছু যন্ত্রণা দিবে, যে যন্ত্রণাগুলো আসলে কোনো মানে শেষ হয় না। যখন এই লোক এই ভাইয়ের বউয়ের ঘরে যখন ঢুকতো, আমি যখন মানে প্রেগনেন্ট ছিলাম, তখন সে কি করতো জানেন? ওই গল্লিতে ঢোকার সাথে সাথে, ওই ঘরে ঢোকার সাথে সাথে ফোনটা বন্ধ করে দিত। রাতে আমার অনেক লেবার পেইন উঠতো, অনেক গ্যাস উঠতো, গ্যাসের সমস্যা হইতো। আমি অনেক কান্না করতাম, মানে বারান্দার গ্রিল ধইরা কান্না করতাম। এই লোক কখনো ফোনটা অন রাখতো না। কারণ ওই যে অন্যের বউরে খুশি রাখা, তারে চোখের সামনে দেখে যতটা আত্মতৃপ্তি পাওয়া যায়, সেই আত্মতৃপ্তি তো ফোন অন রাইখা পাবে না। এজন্য ফোন বন্ধ করে দিত। এবং সকালবেলা যখন বের হয়ে আসতো, তখন ওই গল্লির আশেপাশে, ওই এলাকার আশেপাশ থেকে বের হয়ে চলে আসতো। বের হয়ে এসে তারপর ফোন দিত। তো তখন হয়তোবা তার ফোনের প্রয়োজন হইতো না। এর ভিতরে আমি অনেকবার হসপিটালে যেতাম আসতাম। আমার যখন ব্যথা উঠতো তখন একবার বলতেছে কি, তখন সে ওই ভাইয়ের বউয়ের ঘরে শুয়ে, শুয়ে বলতেছে, মানে ভুল করে তার ফোনটা অন রাখছে। তো আমার এর ভিতরে ব্যথা উঠছে, আমি হসপিটালে গেছি। বলতেছে তোমার ছেলেরে বলো বন্ডে সাইন করতে। তখন আমার ছোট ছেলেটা হয় নাই। তো চিন্তা করে দেখেন, এমন একটা স্বামী পাওয়া অনেক ভাগ্যের বিষয় না? তো এমন ভাগ্য সৃষ্টিকর্তারে সবসময় বলি যে আল্লাহ এমন ভাগ্য তুমি কাউরে দিও না। দেখেন আমি আমার বাচ্চা জন্ম দিছি, আমার বাচ্চার বিষয়ে আমার কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। আমার ঘর, আমার সংসার, আমার ঘরের চার দেওয়ালে কি সমস্যা আছে সেটা শুধুমাত্র আমি জানি। সেটা তার ভাইয়ের বউয়ের ঘরে যাইয়া সমাধান আসবে না। ওই ঘরে যাইয়া সে আমার বদনাম এটা সেটা।
তো আমি আল্লাহর কাছে এটাই বলি যে, "আল্লাহ তুমি তারে আরও হেদায়েত দাও। যেন সে আমার নামে আরও বদনাম করতে পারে।" কারণ পৃথিবীতে হয়তো আমার অজান্তে যখন আমি ভুল ভুল ভ্রান্তিগুলা করি, এই ভুল ভ্রান্তিগুলার জন্য আল্লাহ তো মাফ করার জন্য একটা মানে একটা উসিলা লাগবে। তখন ওই উসিলা দিয়ে আল্লাহ আমারে মাফ করে দিবে। তো এমন স্বামী আমি মনে করি যারা এই কাজগুলা করেন, আমি এখন পুরাপুরি তারে তার মা ভাই-বোনের দায়িত্বে ছেড়ে দিছি। এবং আমি যে ছাইড়া দিয়ে পেছন থেকে সরে আসছি, এটা তারে আমি সে অলরেডি বুঝতে পারতেছে আসলে পৃথিবীতে অনেক কিছু অনেক কিছুর মতো না। তো এটাই বলব যে যারা এই ধরনের বেইমানিগুলা করেন, এদের দুনিয়াও হয় না, আখিরাতও হয় না।